সুপ্রিয় দর্শক আমি অ্যাস্ট্রোলজার পাল আমার আজকের আয়োজন শনির রাশি পরিবর্তন তো শনি রাশি পরিবর্তন করবে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে এবং এই রাশি পরিবর্তনে আড়াই বছর মিন রাশির উপর দিয়ে পরিব্রহণ করবে সেটি উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার সাতাশ পর্যন্ত তো এই আড়াই বছর যে মিন রাশির উপর দিয়ে পরিব্রহণ করবে এই মিন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি সেই বৃহস্পতি আবার ভাগ্যপতি তো ভাগ্যের উপর এই শনি কোনো প্রভাব ফেলবে কিনা এমনকি দ্বাদশে ব্যয়ের ঘরে থেকে শনি যে কর্মফল দেখা গ্রহ আপনাদের লগ্ন সাপেক্ষে কর্ম এবং আয় করবে তো কর্ম এবং আয় আপনাদের কতটা করবে সেই কর্ম এবং আয়ের মাধ্যমে আমাদের ব্যয় কতটা হবে সেই ব্যয়ের পরিসমাপ্তিতে গিয়ে যে যতটা আয় করব তার সঙ্গে কত পার্সেন্ট ব্যয় করব সেটি হবে সঞ্চয় সেই সঞ্চয়ের গৃহে শনি কিন্তু তৃতীয় দৃষ্টি দেবে অর্থাৎ ধনভাবে তার তৃতীয় দৃষ্টি দেবে তো ধন সম্পদ কতটা গড়ব এবং বিশেষ করে আমরা এই ধন সম্পদ গড়ার পরেই তো আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা চেতনা থাকবে তাছাড়া এই শরীর মহারাজ যে আমাদের রাশি লগ্নের দ্বাদশে পরিভ্রমণ করবে তার ষষ্ঠ সপ্তমে সপ্তম দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবে পড়বে তো এই ষষ্ঠভাবে দিয়ে আমাদের শরীর স্বাস্থ্য কেমন লাগবে বিশেষ করে স্বাস্থ্য নিঃসন্দেহে মূল্যবান সম্পদ শরীর স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে শনি যতই কর্মফলদাতা হোক আমরা যদি কর্ম না করতে পারি আমরা যদি আয় উপার্জন না করতে পারি তাহলে আমাদের ভাগ্য কিন্তু ঘুরবে না তাছাড়া শনি কিন্তু দ্বাদশে পরিভ্রমণ করে তার দশম দৃষ্টি ভাগ্যভাবে ফেলবে বিশেষ করে ভাগ্যের যদি উত্থান না ঘটে তাহলে দিন যে পরিশ্রম করবে সবাই পরিশ্রম করবে কিন্তু পরিশ্রমের ফলে বিশেষ করে ভাগ্য যখন শ্রমের সঙ্গে সাপোর্ট দেবে তখনই কিন্তু আমরা দুর্বার গতিতে এগিয়ে যাব আর যদি ভাগ্যের সাপোর্ট না থাকে সারাদিন উপার্জন করলাম শনি কিন্তু ব্যয়ের গৃহে যাচ্ছে এমনকি মাসের শেষে বেতন তুলে নিয়ে আসছি আসার পথে দেখা গেল চিন্তাইকারী কবরে পড়ে সব কিছু হারিয়ে বিশ্বরিত হয়ে গেলাম তো আসলে এই শনি সাড়ে সাতের প্রথম ধাপ আমাদের নিঃসরিক্ত করবে কিনা তাছাড়া শনিকে তিনটি নক্ষত্রের ভিতর দিয়ে পরিভ্রমণ করবে এই নক্ষত্রের ভিতর দিয়ে পরিবর্তন পরিভ্রমণ করায় এই আড়াই বছরের মধ্যে ভাগ্যের কোনো রদবদল হবে কি না একটা না আড়াই বছর ফল দেবে সেই সঙ্গে আপনাদের রাশিলগ্নের ধনপতি তৃতীয়পতি এবং ষষ্ঠপতি সপ্তমপতি অর্থাৎ ধনপতি সপ্তম্পতি শুক্রাচার্যও কিন্তু পাপগ্রহ আর তৃতীয় ষষ্ঠপতি বুদ্ধির দেবতা বুধও কিন্তু পাপগ্রহ তো বিশেষ করে শুক্র কতটা সুখ শান্তি সমৃদ্ধি দেবে সেই সঙ্গে আমাদের বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সক্ষ্যতা কেমন থাকবে ধৈর্য সাহস মনোবল জনবল বাড়াবে নাকি ভেঙে চুরমার করে দেবে এই সকল শত শত প্রশ্নের উত্তর নিয়ে শনির রাশি পরিবর্তনের আড়াই বছর এবং সাড়ে সাতিরও কিন্তু প্রথম আড়াই বছরের ভাগ্যাদেশ বলা হবে তাই তো আমি আমার প্রাণ দর্শকদের বলবো আপনারা ভিডিওটি দেখুন শুনুন অনুধাবন করুন এবং আপনাদের এই আড়াই বছরের ভাগ্যাদেশিকার অর্থে দেওয়া অপরিসান আগামী আড়াই বছরের সঙ্গে বাংলাদেশের সঙ্গে মিল খায় তখন ভিডিওটিকে একটি লাইক করতে পারেন কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন কারণ আপনাদের কমেন্ট নিয়ে পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদেরও দেখার সুযোগ করে দিতে পারেন তো দর্শকবৃন্দ দেখুন শনি আমাদের রাশিলগ্নের দ্বাদশে পরিভ্রমণ করছে এখানে কিন্তু দ্বাদশপতি এবং ভাগ্যপতি যেহেতু বৃহস্পতি তো বৃহস্পতির একটা প্রভাব কিন্তু থাকছে তো বিশেষ করে যেহেতু বৃহস্পতির গৃহে শনি থাকছে তো সর্বপ্রথম শনি পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে তো এই পূর্বভাদ্রপদ নক্ষত্রের অধিপতিও কিন্তু বৃহস্পতি এমনকি বৃহস্পতির গৃহগত শনি সে কর্ম এবং আয়পতি তো আমরা কর্ম করে যেটি উপার্জন করব বা আয় উপার্জন দিক থেকেই করি সেই আয় উপার্জনটা আমাদের ব্যয় কতটা হবে তো প্রথম ধাপটা বিশেষ করে শনি প্রবেশ করে পূর্বভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিবহন করবে আঠাশে এপ্রিল দুই পর্যন্ত তো এই যে আঠাশে এপ্রিল দুই পর্যন্ত এই শনি কিন্তু শান্ত থাকবে তো যদিও শনি শান্ত থাকবে কারণ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতির গৃহে পরিভ্রমণ করবে তো শান্ত থাকলেও সে যেহেতু ভাগ্যপতি এই বৃহস্পতি তো ভাগ্যের কিন্তু একটা নির্মম পরিহাস কিন্তু শুরু হবে বিশেষ করে যারা গুরুগিরি করছেন যারা শিক্ষকতা করছেন যারা আইন পেশার সাথে নিযুক্ত আছেন সেই সঙ্গে বিশেষ করে যাদের পরিবারে বয়স্ক লোকেরা অসুস্থতায় ভুগছে তাদের চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়বে এমনকি বিশেষ করে যাদের দাম্পত্য জীবনে অশান্তি রয়েছে সেই অশান্তিটা বাড়িয়ে দেবে যারা সন্তান সন্ততি নিয়ে মনো করতেছিলেন ঠিক আরও বাড়িয়ে দিতে পারে এমনকি ছিল না সেটি পারে এমনকি নেতৃত্ব কর্তৃত্ব হুমকির মুখে পড়তে পারে যদি আমরা বিশেষ করে আমাদের নীতি আদর্শ কথাবার্তায় আমরা শালীনতা বজায় না রাখি সেই সঙ্গে বিশেষ করে এই শনি পদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায় বিশেষ করে পরিবারের কোনো বয়স্ক লোকের জনিত শোক দুঃখের অস্তু জল ঘটতে পারে সেই সঙ্গে দাম্পত্য জীবনে বিচ্ছেদ পর্যন্ত ঘটিয়ে দিতে পারে ভাগ্যপতি বৃহস্পতির গৃহে এবং বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করায় এবং বৃহস্পতি ধনভাবে থাকবে তার উপর শনির তৃতীয় দৃষ্টি ফেলায় বিশেষ করে ভাগ্যের যে একটা নির্মম পরিহাস এটি কিন্তু আমাদের প্রথম ধাপেই এই শনি মিন রাশিতে গিয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন পরিবহন করবে তখন কিন্তু এটি আমাদের বুঝিয়ে দেবে তাই তো পূর্ব থেকে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে এমন কি এই পরিবারের বয়স্কদের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে যারা বিশেষ করে অনুচিত অবৈধ কাজবাজ করবেন পাপ কাজে লিপ্ত হবেন সেই সকল জায়গা থেকে সতর্ক থাকতে হবে এমন কি বিশেষ করে ক্ষতিগ্রস্ত যে হব সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য পূর্ব থেকে বিশেষ করে আমাদের প্রস্তুতি নিতে হবে বিশেষ করে বন্যা হবে বা ঝড় বৃষ্টি হবে তার জন্য যেমন সাইক্লোন সেন্টারে আমরা আশ্রয় নিই ঠিক তদনুরূপ এই শনির গোচরের প্রথম ধাপ অর্থাৎ আবারও মনে রাখুন উনত্রিশে মার্চ দুই থেকে আঠাশে এপ্রিল দু পর্যন্ত এই সময়টিতে কিন্তু আমাদের একটা কালবৈশাখীর করাল গ্রাস কিন্তু আমাদের গ্রাস করতে পারে যেটি ধনধান্য শূন্য করতে পারে ধার কর্য ঋণগ্রস্ত করতে পারে এমনকি বিশেষ করে আমাদের মামলা মোকদ্দমায় আটকে দিতে পারে এমনকি বিরহ যন্ত্রণায় ভোগ করাতে পারে তাছাড়া বিশেষ করে এই শনি বৃহস্পতির নক্ষত্রে থেকে তার সপ্তম দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবে দেবে এই ক্ষেত্রে কিন্তু আমি বলবো স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে ভয়ভীতি অপদস্থ হতে হতে পারে প্রতিযোগিতায় হেরে যেতে হতে পারে কারণ ষষ্ঠপতি বুথ কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ করবো এমনকি আমরা ভুল পথে বিনিয়োগ করতে পারি সেই বিনিয়োগ অর্থ ডুবে যেতে পারে তাই তো ভেবে চিনতে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে এমনকি বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাস্তে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে যাদের বাদ ব্যাধির প্রবণতা রয়েছে যাদের নার্ভের রোগ রয়েছে যাদের নিদ্রাহীনতা রয়েছে মানসিক বিষণ্নতা এই সকল দিক কিন্তু আরো বাড়িয়ে দিতে পারে এমনকি না থাকলেও কিন্তু এই সকল রোগে আরও বেশি আক্রান্ত করতে পারে সেই সঙ্গে মুখ গে ঘা ফুচকা ফুচকা ঘা এগুলো কিন্তু এই শনি বিশেষ করে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে যখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে তো উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সাত সতেরোই মে দুই পর্যন্ত পরিভ্রমণ করবে অর্থাৎ আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে সতেরোই মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দিয়ে পরিভ্রমণ করবে তার অধিপতি হচ্ছে শনি এই সময় কিন্তু আপনাদের শনি হচ্ছে কর্ম এবং আয়পতি তো কর্ম বিশেষ করে আপনারা কর্ম এবং আয়পতি নক্ষত্রে ব্যয়ভাবে সে পরিভ্রমণ করবে অর্থাৎ যারা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করবেন যারা খনির কাজ করবেন যারা পুরাতন দ্রব্যের ব্যবসা বাণিজ্য করবেন যারা কলকারখানার দ্রব্য মেশিনারি কি বিশেষ করে পাঁচপত্র সেই সঙ্গে মোবিল চা পাতা মশলা জাতীয় দ্রব্য কেমিক্যাল এমনকি ওষুধপত্র এই সকল ব্যবসা বাণিজ্যে যারা নিযুক্ত থাকবে বিশেষ করে সেই ব্যবসা বাণিজ্যে আপনারা জয়ী হবেন ঠিকই কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ শনির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায় বিশেষ করে শনি ন্যায় নীতি আদর্শ শিক্ষা দেবে কিন্তু অন্যায় অবিচার পথে যে আপনারা উপার্জন করবেন আর অমনি যে পুকুর ভরা মাছ গল ভরা গরু গোলা ভরা ধান তুলবেন বা যে প্রাচুর্যে ভাসবেন বস্ত্র বাসস্থানের অভাব অটোমেটিক ঘুষিয়ে ফেলবেন নতুন নতুন দলিলপত্র অর্থাৎ বাড়ি গাড়ি ভূ সম্পত্তি শুধু কিনতেই থাকবেন নতুন আত্মীয়তার সৃষ্টিপাত শুধু করতেই থাকবেন এটি ভাবলে কিন্তু হবে না কারণ শনির নক্ষত্রে শনি কিন্তু মিলিয়ে আপনাদের খাটি স্বর্ণের মানুষ রূপে গড়ে তুলতে সহযোগিতা করবে অর্থাৎ কষ্ট শনি দেবেই কিন্তু সেই শনি আপনাদের খাটি মানুষ করে গড়ে তুলে এক অপরিসীম স্মৃতিস্তম্ভ রচনা করবে তো হতে পারে সাড়ে সাতের প্রথম ধাপ কিন্তু সে যখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে তখন পক্ষে আপনাদের দেখবেন যে কষ্টের মধ্য দিয়েও আপনাদের মুখে হাসি ঝলক ফোটাবে সেই সঙ্গে আর তখন কিন্তু এই শনির যে দৃষ্টিটা আপনাদের ওই ধনভাবে ছিল ষষ্ঠভাবেও ছিল এমনকি ভাগ্যভাবেও ছিল তো সেই দৃষ্টি কিন্তু শনির শান্ত দৃষ্টি বলে গণিত হবে তো এই যে শনির দৃষ্টি একই কিন্তু ধনভাবে ষষ্ঠভাবে এবং ভাগ্যভাবে থাকছে তো এই ধনভাব ষষ্ঠভাবে এবং ভাগ্যভাবের যাবতীয় অশুভত্ব কিন্তু তখন দূর করবে আর তখন কিন্তু বিজয়ের হাসি ফোটাবে তো বিশেষ করে যারা সৎ উদার পরোপকারী নির্ভীক যোগী তাদের জীবনকে অধিক বদলে দেবে এই শনির সাড়ে সাতের প্রথম ধাপ বা রাশি পরিবর্তনের প্রথম ধাপের দ্বিতীয় নক্ষত্রে তাছাড়া এই সতেরোই মে দু ইংরেজি তারিখ থেকে আমাদের শেষ যে উনত্রিশে সেপ্টেম্বর 2027 পর্যন্ত এই শনি কিন্তু রেবতী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে যে রেবতী নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ যে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ তৃতীয় এবং ষষ্ঠপতি তো এই সময় কিন্তু বিশেষ করে ভাই বোনের সাথে মতানক্য তৈরি হতে পারে ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে তথাপিও বিশেষ করে আপনাদের ধৈর্য বাড়বে সাহস বাড়বে পরাক্রম বাড়বে এমনকি নেতৃত্ব গুণ বৃদ্ধি পাবে সেই সঙ্গে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত করবে ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে এমনকি শনি এই রেবতী নক্ষত্রে অর্থাৎ বুধের নক্ষত্রে থাকায় যারা দীর্ঘদিন ধরে ক্রনিক ব্যাধিতে ভুগছিলেন তাদের সেই ব্যাধি পীড়া থেকে রোগ মুক্তির পথও কিন্তু প্রশস্ত করবে সেই সঙ্গে বিশেষ করে যারা ভাগ্যের নির্মম পরিহাস নিয়ে দোদুল্যময়তায় ছিলেন বিশেষ করে ভাগ্য লক্ষ্মী যেন কোনো ক্রমেই গৃহে বসতি স্থাপন করছিল না এমনকি হন্য হয়ে ছুটছিলেন তাদের মুখে সুখের হাসি ফোটাবে তাছাড়া বিশেষ করে তখন নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে অর্থাৎ শনি যে প্রথম আপনাদের সাড়ে সাতির প্রথম ধাপে প্রবেশ করে যে ধাক্কাটা দিয়েছিল বা যে আপনাদের মান সম্মান নষ্ট করেছিল পিতামাতার সাথে মতানৈক্য তৈরি করেছিল পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি নিয়ে বিপর্যস্ত করেছিল এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তি তারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে ছিলেন কর্মে অসংখ্যবার হয়রানি শিকার হয়েছিলেন সেই সকল জায়গার থেকে বাঁচিয়ে এক নতুন সূর্য প্রকাশ মারবে যা আপনাদের শেষ ভালো যার সব ভালো তার এটি বাস্তবায়ন করতে সহযোগিতা করবে এই শুনির রেবতী নক্ষত্রে পরিভ্রমণকালে কারণ পাপক পাপগ্রহর সঙ্গে যুক্ত থাকায় তার এবং পাপ গৃহে ষষ্ঠভাবে দৃষ্টি দেওয়ায় বিশেষ করে সেই অশুভত্ব কিন্তু দূর করবে যদিও আপনাদের রাশি এবং লগ্নাধিপতি মঙ্গলের কিন্তু একটা বিশেষ ভূমিকা থাকবে তো মঙ্গল বিশেষ করে আপনাদের এই যে উনত্রিশে মার্চ দুই থেকে আপনাদের উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার সাতাশ পর্যন্ত এই সময় মঙ্গল কিন্তু প্রতি পঁয়তাল্লিশ দিন অন্তর অন্তর এক একটা রাশি পরিবর্তন করবে তো বিশেষ করে যাদের জন্ম প্ল্যানেটে মঙ্গল শুভ অবস্থানে রয়েছে এমন কি বিশেষ করে মঙ্গল শুভোত্তর থেকে যাদের মাঙ্গলিক শক্তি প্রদান করেছে তো তারাই কিন্তু সাহসী মনোবল নিয়ে তো মঙ্গলের বিশেষ করে সৌর্য বীর্য ঐশ্বর্য নিয়ে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন এই মঙ্গলের বলবত্তার উপর নির্ভর করবে কিন্তু আপনাদের মনোবল কতটা থাকবে জনবল কতটা থাকবে অর্থবল কতটা থাকবে এমনকি বিশেষ করে মামলা মোকদ্দমা চোর সেটিংবাজ বা ধরুন বিশেষ করে নেশা মধ্য বা যাবতীয় নেগেটিভিটি এটি কিন্তু মঙ্গল ঘটাবে তো মঙ্গলের উপর কিন্তু আমাদের বিশেষ একটি নজর রাখার আবশ্যকতা রয়েছে তাছাড়া দেখুন আমি কিন্তু বলেছিলাম যে রাহু একটি ভূমিকা কিন্তু পালন করবে রাহুকে সঙ্গে নিয়ে শনি মহারাজ কিন্তু দ্বাদশে প্রবেশ করছে তো এই যে রাহুর সঙ্গে যুক্ত রাহু একটি নৈসর্গিক পাপগ্রহ তো সেই নৈসর্গিক পাপগ্রহ যে গৃহে থাকে সেই গৃহে ভাবগত চাওয়া পাওয়াকে বাড়িয়ে দেয় তো দ্বাদশে থেকে ধরুন তার ব্যয়ের প্রবণতা কিন্তু বাড়াবে এই শনির গোচরে অর্থাৎ শনি প্রথম যে ধাপ আপনাদের মিন রাশিতে প্রবেশ করছে তো যখন এই ভাব অর্থাৎ ব্যয়ের ভাব কিন্তু বাড়িয়ে দেবে তো যখন ব্যয় বাড়িয়ে দেবে তখন আপনাদের সঞ্চিত অর্থ কিন্তু নষ্ট করাতে পারে এই রাহুযুক্ত থেকে এমনকি আপনাদের ধার কর্য ঋণের জালে আটকে দিতে পারে সেই সঙ্গে পদে পদে ক্ষতিগ্রস্ত করতে পারে তাছাড়া অশান্তির একটা অনু জেলে দিতে পারে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে এমনকি এই রাহু যে আপনাদের দ্বাদশে থাকছে রাহুর বৃষ্টি যদি আমরা বিবেচনা করি তাহলে পঞ্চম দৃষ্টি কিন্তু অষ্টমভাবে পড়ছে এটি শুভ নয় এমনকি তার সপ্তম দৃষ্টি ষষ্ঠভাবে পড়ছে এটিও কিন্তু শুভ নয় তাছাড়া তার নবম দৃষ্টি চতুর্থভাবে পড়ছে এটি মিত্রভাব এটিও কিন্তু মিত্রভাবকে বিপর্যস্ত করবে আর রাশি রাশিলগ্নে কিন্তু দ্বাদশ দৃষ্টি পড়ছে এটিও কিন্তু আমাদের একটা চাপে ফেলার চেষ্টা করবে তবে এই রাহু আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে যখন একাদশে যাবে তখন কিন্তু এই রাহুর দ্বাদশ দৃষ্টিই আপনাদের রাশি রাশিলগ্ন রাশির দ্বাদশে অবস্থানরত শনির উপর পড়বে তো শনির সঙ্গে যুক্ত রাহু আর শনির উপর দৃষ্ট রাহু বিশেষ করে এই শনির কুপভাব কিন্তু অনেকাংশে কমিয়ে দেবে যদিও এই রাহুর দৃষ্টিগত কারণে সেই সকল ভাবকে কলঙ্কিত করবে তথাপিও শনির ক্ষিপ্রতা এই রাহুর অবস্থান এবং রাহুর দৃষ্টি তো রাহুর দৃষ্টি কোন পর্যন্ত পাঁচই ডিসেম্বর দুই পর্যন্ত এই রাহু একাদশে কুম্ভ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে তো কুম্ভ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করে দৃষ্টি দিয়ে বিশেষ করে ওই সেই প্রথম অর্থাৎ আপনাদের উনত্রিশে মার্চ দুই থেকে পাঁচই ডিসেম্বর দুই পর্যন্ত শনির সঙ্গে রাহু যুক্ত আর রাহু দিষ্ট থাকছে অর্থাৎ শনির ক্ষিপ্রতা কমিয়ে দিয়ে আপনাদের অনেকাংশে বাঁচাতে সহযোগিতা করবে তবে মনে রাখবেন তৎপরবর্তীতে অর্থাৎ পাঁচই ডিসেম্বর দুই হাজার থেকে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পর্যন্ত রাহু যখন কর্মভাবে আসবে তখন কিন্তু আপনাদের ওই শনির সাড়ে সাতির অন্তিমকাল এমনকি আপনাদের এই মেষরাশি মেষলগ্নের যে দ্বাদশস্থ শনি তার অন্তিমকাল যখন বুধের নক্ষত্রে থাকবে তখন কিন্তু রাহুর সঙ্গে আর সম্পৃক্ত সম্পৃক্ত থাকছে না তখন কিন্তু কর্মস্থলে রাহু পরিবহন করবে তো কর্ম কিভাবে আমাদের জয়ী হওয়া যায় কিভাবে ব্যবসা বাণিজ্যে লাভবান হওয়া যায় কীভাবে ব্যবসা বাণিজ্যের প্রচার প্রসার ঘটানো যায় এর জন্য কিন্তু আমাদের প্রচুর পরিমাণে মেধা প্রযুক্তি কৌশল অধ্যাবসায় এগুলো হতে হবে সেই সঙ্গে শিক্ষার্থীদেরও ঘরে বসে কুড়ি হয়ে থেকে ভাগ্যে দোয়াই দিলে চলবে না কারণ শিক্ষার্থীদেরও কিন্তু জীবন গড়তে প্রচুর সংগ্রাম করতে হবে অর্থাৎ সংগ্রাম যে শিক্ষা দেবে মেশ মেষলগ্নের জাতক জাতিকাদের তাতে কিন্তু কোনো রকম দ্বিমত নেই তো সেই অনুযায়ী আমি বলবো যে মেষরাশি মেষলগ্নে জাতক জাতিকারা সংগ্রাম করুন এবং সংগ্রামোত্তর ফসল ঘরে তুলুন এই বিশেষ করে আপনাদের রাশি পরিবর্তনে আড়াই বছর হ্যাঁ শনির সাড়ে সাতের প্রথম ধাপ বলে যে একেবারে ধ্বংসযজ্ঞ ঘটিয়ে দেবে এটি ভাবলে চলবে না ধ্বংসযজ্ঞ ঘটাবে কোন কোন দিকে ঘটাবে সেই সেই দিক আমার এই ভিডিও দেখে যদি আপনারা সতর্ক থাকতে পারেন এবং তার হাত থেকে একটু হলেও মুক্তি পেতে পারেন তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব তো বৃন্দ মেষরাশি মেষলগ্নের জাতক জাতিকাদের শনির সাড়ে সাতই প্রথম ধাপ এবং শনির এই রাশি পরিবর্তনের বিশেষ করে আড়াই বছর আপনাদের জন্য শুভ হোক কর্মভাগ্যকে জাগ্রত করুক আয় উপার্জন বাড়ুক এবং তার থেকে কিছু অংশ ব্যয় তো হবেই তবে ব্যয় করে আপনাদের ভবিষ্যৎ ভিতকেও মজবুত করুক এই প্রত্যাশা নিয়ে আজকের সমাপ্ত করছেই শুভ নমস্কার